ফাইনালি বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি আর বৌদি মিলে দুজনে কিন্তু চলে আসলাম। আর দেখো বৌদি আর আমি মিলে কিন্তু সেম সেম একই শাড়ি একই রকম ব্লাউজ পরেছি। আর কাকে দেখতে ভালো লাগছে আমাকে না বৌদিকে অবশ্যই কমেন্ট করে বলবে। যেহেতু একইভাবে আমরা দুজনে সেজে নিয়েছি তার জন্যই বললাম, না হলে বলতাম না। দেখো আর সবাই খালি আমাদেরকে দেখছে যে দেখো ওরা দুজন একই শাড়ি পরেছে। আর আমার না পরে ভালো লাগে না, যেহেতু পরে ভিডিওটা দেখলাম যে দুজনে শাড়িটা একসাথে পরে নিয়েছি, মানে দেখতে এতটা ভালো লাগছে না, অন্য কালার পরলে কিন্তু ভালো লাগতো। আর তারপরে এসে দেখি যে আমার কাকাতো বোন আর পিসাতো বোন মিলে দুজনে একদম ছবি তোলার জন্য ব্যস্ত। আর এদিকে আমার মাও যাচ্ছে, মানে ও বৌমার সাথে একটু ছবি তুলবে তার জন্যই। আর তার আগে দেখো ওদের যে এত মানে কি বলবো এত ফ্যাশন, দুজনে ছবি তুলতে তুলতে আর কি বলবো আমারই অসহ্য লেগে গেছে, এত ছবি তুলছে। আর দেখো কি মডেল করছে ওরা দুজন মিলে, কি করবে ভেবে পাচ্ছিল না। তারপরে দেখো এত মানে লোকজনের ভিড় উঠোনের মধ্যে। আর এদিকে কিন্তু বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল। আর এদিকে মানে কি আর বলবো, বাইরে বৃষ্টি আর বাইরে বেরোতে পারছি না, তার জন্য তোমাদেরকে পুরোটা দেখাতে পারলাম না। না হলে কিন্তু আমাদের মানে রাস্তা থেকে পুরোটা মানে প্যান্ডেল ছিল, রাস্তাতে অনেক লাইটিং ছিল, কিন্তু রাস্তাতে যেতে পারি না, এই রাস্তাতে প্রচন্ড বৃষ্টি ছিল। আর দেখতে পাচ্ছ লোকজনের ভিড়। আর এদিকে বউয়ের এদিকে ফটোশুট হচ্ছে দেখতেই পাচ্ছ। আর এদিকে আমার কাকি ওরা সবাই দাঁড়িয়েছিল। তারপরে কিন্তু চলে আসলাম স্টলের মধ্যে। এদিকে দেখো ফুচকা খাওয়ানো হচ্ছে, ঘুগনি।
হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখো আমরা কিন্তু খাচ্তে বসছি, দেখতেই পাচ্ছ। আর এখন আর কিছু নাই, শুধু ডাল দিয়ে খাচ্ছি। এই যে এদিকে বৌদি খাচ্ছে, দেখতে
মাছ দিলাম। হ্যাঁ, মাথা পেটি খুচরা
কি দাও দাও দেখো, পর মুড়ি ঘন্টটা দিও তো, তারপর
যাই নাই না মুড়ি ঘন্ট দিছে।
দিচ্ছে, পরে দিয়ে দেবো। একটু এটা দাও, পরে নিবো না। অজাম্বু।
আর আমি কিন্তু ভিডিওটা দুই দিন পরে দিচ্ছি তোমাদেরকে, কেননা আগে তো তোমাদেরকে বিয়ের ব্লগ মানে বাসি বিয়ের সব কিছু দিয়েছি, আর বৌভাতেরটা কিন্তু দুই একদিন পরে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু দিদি ভাগ্নি ওরা খেতে বসছে। আর তোমরা তো খাওয়ার প্যান্ডেলটা দেখতেই পারলে যে একদিকে লোক বসছে আর একদিকে কিন্তু দিবে, পরে দিবে, মানে একদিকে খাওয়া দাওয়া হবে, এগুলো মানে দেওয়া শেষ হবে, তারপরে আরেকদিকে কিন্তু চালু হবে, ওইদিকে কিন্তু লোক বসেছে। তারপরে চলে আসলাম কিন্তু একদম নাচ করতে, আগে খাওয়া দাওয়া করে তারপরে নাচ করতে চলে আসলাম। আর যদি তোমার পেটে যদি খাবার না দাও তাহলে কিন্তু এনার্জি আসবে না। একটু খেয়ে নিলাম, তারপরে দেখতেই পাচ্ছ এত এনার্জি শরীরে এসেছিল না, একদম রাত্রি তিনটা পর্যন্ত ডান্স করে তারপরে শুতে গেলাম। আর এদিকে দেখো দেখতেই পাচ্ছ বৌদি বুনু ওরা সবাই নাচ করছে। এদিকে আমার কাকি ছিল, অনেক মানে এখানে কাকি ছিল আর সবগুলো মানে দুটো বৌদি আর সবগুলো বোন ছিল। আর এই দেখো আমরা কিন্তু সবাই সেই আনন্দ করলাম, দেখতেই পারছো। মেয়েদের মানে ছেলেরা নয়, আমরা আমরা মিলে দারুণ এনজয় করে নিলাম, দেখতেই পারলে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট তো করবেই, আর শেয়ারও করে দেবে বন্ধুরা প্লিজ।